এটা নাজিরা বাজার আর হাজি বিরিয়ানি না, এটা কামরাঙ্গি চরে তিরিশ টাকার বাঘা বিরিয়ানি, তিরিশ টাকার বাঘা বিরিয়ানি, তিরিশ টাকার বাঘা বিরিয়ানি, বাঘা বিরিয়ানি।
আহ, খালি তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা বিরিয়ানি। এই তিরিশ টাকা বিরিয়ানির ভিতরে কি আছে ভাই? আচ্ছা, হ্যাঁ হ্যালো ইমতিয়াজ,
হ্যাঁ জয় বল।
কই তুমি?
আমি তো আমার বাসার নিচে।
আচ্ছা আয়, তোকে বিরিয়ানি খাওয়াবো।
কয় নাকি আমার বিরিয়ানি খাবো, ওই যে কিপটা। আচ্ছা দেখি। সত্যি খাওয়াবা?
সত্যি মিছা কথা না, আমি বলছি না খাওয়াবো মানে খাওয়াবো, না খাওয়াইলে আমার তুই নাম পাল্টে দিস, সমস্যা নেই। বাস আমার বাসার নিচে আয়।
আচ্ছা তুমি কই? আচ্ছা বাসার নিচে যাচ্ছি। কি রে বিরিয়ানি খাওয়াবি না?
হ্যাঁ বিরিয়ানি খাওয়াবো, একটু দাঁড়াই, বন্ধু হইতেছে তো এখন দে। আচ্ছা আমি বলছি না সব টাকা আপনি যা লাগে আমি দিব। আসলে মজার ব্যাপার কি, ওদেরকে যে আমি তিরিশ টাকা দামে বিরিয়ানি খাওয়াবো ওরা সেটা জানে না। তো দেখা যাক কি হয়। যার জন্য অপেক্ষা করতেছিলাম ওই এসে পড়ছে, এখন আমরা যাচ্ছি। ওদেরকে বলে দিছি যে তিরিশ টাকা দামে বিরিয়ানি খেতে যাচ্ছি, ওরা তো কিছুতেই বিশ্বাস যাচ্ছে না। এক একজন এক এক কথা বলতেছে, উল্টা পাল্টা কথা বলতেছে। দুইটা বন্ধুকে নিয়ে এসেছি, আমরা খালি কইতাছে তিরিশ টাকার বিরিয়ানি কি, তিরিশ টাকার বিরিয়ানি কি, মুরগিতে কোনো ভেজাল আছে নাকি? তো আসলে কি মুরগিতে কোনো ভেজাল আছে নাকি?
না ভাই, আমার তিরিশ টাকার বাঘা বিরিয়ানির মুরগিতে কোনো ভেজাল নাই।
সামনে আসো, সামনে আসো ইমতিয়াজ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে আমার জন্মস্থান, আমি এখানেই ছোট থেকে বড় হয়েছি। তো আমি কাদের সাথে ভেজাল করবো আর কাদেরকে ভেজালটা খাওয়াবো?
হ্যাঁ এটাই না, আমি এই প্রথম আর কি তিরিশ টাকার কোনো বিরিয়ানি খাইতে আপনি দোকানে আইছি।
ভেজালের কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ খান ইনশাল্লাহ, খায় দেখেন কেমন হয়।
মামাকে বললাম যে মাংসতে কোনো ভেজাল আছে নাকি, আসলে তিরিশ টাকা বিরিয়ানি তো পাওয়া যায় না, তাই আর কি। এই যে আমার ক্যামেরাম্যান মোহাম্মদ রহিম, ইমতিয়াজ, আর এই যে আমি। ওরা এখন আশায় আছে যে কোন সময় আইবো আর কি। আর ওই তো ওর মুখ দিয়ে আর কি।
সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে, আর আমার এই বন্ধু তো ক্যামেরার সামনে আসতেই চায় না। খাবারের শেষে মামাও একটা ভিডিও বানালো তার পেজের জন্য, দেখুন ভিডিওটা।
ভাইয়া তোমরা কোথা থেকে আসছো?
কামরাঙ্গি চক।
কামরাঙ্গীরচর কোন জায়গা? চান মসজিদ।
হ্যাঁ,
বিরিয়ানিটা কেমন লাগছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, অসাধারণ। অসাধারণ। তিরিশ টাকার মধ্যে যে এরকম একটা বিরিয়ানি পাবো আমি কখনো আশা করিনি।
তো তোমরা এই বিরিয়ানির খবরটা পাইলা কই?
আপনি ফেসবুক পেজ, পরে আপনি টিকটক থেকে দেখছিলাম আর কি।
অনলাইন থেকে দেখে আসছো খাইতে। যাক আলহামদুলিল্লাহ, মানুষ যে রিভিউ দিত যে বিরিয়ানিটা ভালো, আসলেই ভালো।
না আসলে ভালো।
ধন্যবাদ ভাইয়া তোমাদেরকে, তোমরা আবার আসবো আমার দোকানে ইনশাল্লাহ।